আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে চলতে চলতে আরেকটা নতুন ভিডিওতে নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম লোকমান ব্রিজ। এটা হচ্ছে গোমস্তাপুর থানা বাঙ্গাবাড়ি ইউনিয়নে পরে এটা লোকমান ব্রিজ। এই লোকমান ব্রিজটি আসলে অসাধারণ। এইদিকে ডানে বামে তাকালে দেখেন শুধু ভুঁই আর ভুঁই, মানে মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন পটলের ভুঁই, মানে পটলের ক্ষেত, এবং সামনে দিয়ে গেলে আরও আপনাকে সুন্দর লাগবে। তো প্রিয় বন্ধুরা, এই লোকমান ব্রিজটি হচ্ছে বাঙ্গাবাড়ি ইউনিয়ন। আর এই লোকমান ব্রিজটি আসলে অনেক সুন্দর, বিকেলবেলা আসলে সুন্দর লাগে। যারা যারা লোকমান ব্রিজটি দেখেছেন অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আর দেখতে পাচ্ছেন লোকমান ব্রিজের পাশেই এটা পটলের ভুঁই, তার বাম পাশে হচ্ছে আপনার ধানের ভুঁই, মানে এখানে ধান আবাদ হয়, পটল আবাদ হয়। আর সুন্দর গ্রামীণ একটা পরিবেশে দেখতে পাচ্ছেন। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। চলুন আমরা আমাদের বাইকে উঠে আমরা সামনের দিকে চলে যাব। লোকমান ব্রিজ পার হলাম, হওয়ার পরে আমরা বাঙ্গাবাড়ি হাট দিয়ে আমরা সামনে যাচ্ছি এখন। এটা হচ্ছে আপনার বোয়ালিয়া। তো প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জায়গার ভিডিও দেখার জন্য আমাদের এই পেজটির সঙ্গে থাকবেন এবং আপনার এলাকার সৌন্দর্য তুলে ধরার জন্য আমাকে মেসেজ করবেন। ইনশাল্লাহ যে মেসেজ করবেন তার এলাকার সুন্দর সুন্দর দৃশ্য ইনশাল্লাহ এই পেজে আপলোড করা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন। পরবর্তী আরেকটা ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আরেকটা ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।